আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকে হাইরে, প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাক হাইরে, প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এই আর মাঝে, এই দুনিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। প্রেমের আলো প্রভুরে গুণবে মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো প্রভুরে গুণবে মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দিল কামিলেন আল্লাহর ওলি, গৌসুল আজম নাম যার শানে, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে কাগাতোয়া পূর্বপাড়া হযরত জিন্নাত আলী শাহ স্মরণে আজকে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাদের সমস্যা আছে? তোমরা দুজনের কি সমস্যা আছে? হ্যাঁ, তোমরা দুইজনও যুবক। ওই যে দেখো পিছনের যে টুপি ছাড়া ওইটাও যুবক, অত্যন্ত আদবের সাথে দুরূদ পড়ছে এবং জিকির করছে, আর তোমরা দুজন কথা বলতেছো, ব্যাপার কি? এটা জান্নাতের বাগান। বাহিরে গেলে গুনাহ হয়, আর এখানে আসলে গুনাহ ঝরে যায়। বাহিরে থাকলে কি হয়? বাহিরে থাকলে গুনাহ হয়, আর এখানে আসলে গুনাহ ঝরে যায়।
সুবহানাল্লাহ।
তোমরা যে আসছো, তোমাদের প্রত্যেকটা কদমে কদমে গুনাহগুলি ঝরে গেছে।
সুবহানাল্লাহ।
এটা এতটাই পবিত্র একটা জায়গা। সম্মানিত উপস্থিতি, আপনারা যারাই উপস্থিত হয়েছেন, এখন বর্তমান পরিস্থিতি আমাদের বাংলাদেশে, আমরা মনে করি এটা আমাদের জন্য একটা প্রতিকূল অবস্থা। কি প্রতিকূল অবস্থা? এখন মানুষ ওয়াজ নসিহত, আল্লাহ রাসূলের গোলামি নিয়ে মানুষ ততটা ব্যস্ত হতে চায় না। মানুষ এখন ব্যস্ত হতে চায় আমাদের বাংলাদেশে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন নিয়ে সকল মানুষের মধ্যে কারো মনে নেগেটিভ, কারো মনে পজিটিভ, এক একজন এক এক ধরনের চিন্তা ভাবনার মধ্যে নিমজ্জিত আছে, তাই না? তারপরেও এই প্রতিকূল অবস্থার মধ্যেও যারা এই জান্নাতের বাগানে এসেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এই জন্য এটা হলো আমাদের মুসলমানের একটা সংস্কৃতি, ঠিক না?
আমরা যতদিনই বাংলাদেশ বাঁচবে, যতদিন মুসলমান থাকবে, ততদিন কিন্তু আমাদের এই ইসলামকে জিন্দা করার যে প্রক্রিয়া, এই জলসার মাধ্যমে এটা কিন্তু চলমান থাকবে।
থাকবে।
যেদিন এটা বন্ধ হয়ে যাবে সেদিন আর পৃথিবীকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না।
না।
সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু বেশিক্ষণ আলোচনা করব না। আপনাদের কাছে এসেছি, কিছু কথা বলেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। আমার কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো একটু মানবেন। সেই কন্ডিশন হলো, প্রথম যে কন্ডিশন, ফার্স্ট যে কন্ডিশন, সেটা হলো আপনাদের সকলের জবানকে বন্ধ রাখতে হবে। কথা বলবেন না। আপনাদের সকলের জবানকে কি রাখতে হবে? বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
রাস্তাঘাটে আছে বলে।
দ্বিতীয় শর্ত হলো আপনাদের সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। You listening my lecture very attentively. আমার কথা আপনাদের সবাইকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় শর্ত হলো, থার্ড কন্ডিশন হলো, যদি আপনাদের ভালো না লাগে আপনারা বাড়ি চলে যান, বাড়িতে গিয়ে ঘুমান, আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে। তবে দুইটা চোখ খাটার পরে বুঝতে পারবেন ঘুম কত প্রকার ও কি কি, ঘুম কাহাকে বলে বুঝবেন শুধু দুইটা চোখ শুধু বন্ধ হোক। I say go to your seat out of sight. সীমানা ছেড়ে চলে যাবেন, আপনার বাসায় গিয়ে আরামসে ঘুমাবেন, এটা আপনার জন্য অনেক বেটার। কারণ বিবেকবান মানুষ যদি হতে না পারে, একাল হোক আর ওই কালে হোক, এপারে হোক আর ওপারে হোক, দুনিয়ায় হোক আর কবরের জীবনে হোক, আপনার জন্য ভালো কোনটা মন্দ কোনটা সেটা কিন্তু আপনাদের আইডেন্টিফাই করার মতো সেই ক্ষমতা কিন্তু আপনাদের নেই। আমার কথা কি খারাপ লাগে আপনাদের কাছে? খারাপ লাগে? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে? একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন এসপি, একজন ডিসি, একজন এমপি, একজন মন্ত্রী, আপনি ওই সমস্ত ওই ক্যাটাগরির কোনো মানুষের সাথে যুক্ত হলে আপনি জান্নাতে যেতে পারবেন, এমন ওয়াজ কোরআন এবং হাদিসের কোথাও নেই। কিন্তু আপনি যদি হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের সাথে যুক্ত হতে পারেন, আপনার জান্নাত নিশ্চিত। ও মা, সুবহানাল্লাহ বলতে পারেন না? এত সুন্দর কথা শুনলে সুবহানাল্লাহ বলতে হয়, এটা বোঝেন না? এটা আমার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise.